আমার সাদা নিশা
তো কাহানিটা শুরু হয় এনথিংয়ে। তো এনে ও বহে সাদা খাইবেন নয়, নিশা ধরে বলে ওর পুরা। তো সাদা খাইবেন নাকি বহে, তারপরে ও সাদা বানায়, বানার পরে খায়, খাওয়ার বাদে সাদারটা মারা থুইয়া এখান থেকে যায়। তো ও সাদা খাওয়ার বাদে কুচ থাকে না ওর, ও বাইতে চলে যায় বা কোখানে চলে যায় জানি না। তো এখন ও গেতেছে গা। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন।
তোর হিসাবে কুদনারছে। আমি জুতো মিলে থিয়ে কে তো চুরি করলো না, ওটাই আমার সম্পত্তি। কুদনারছে আমার সাদা টেমা তো ইস্তাই তুলছিলাম, আমার সাদা টেমা কো? আমার একটাই সম্পত্তি, তাও আছে গা। ইনস্টাগ্রামে বাইতে পোস্ট করা লাগবো না, কামো না, এনে বসে থাকা কামো না।
আজকের ভিডিওটা কোনো ফানি ভিডিও না। আজকে থেকে 3 দিন হলো আমার সাদারটা মারাইছে। যদি আপনারা কে পায়া থাকেন তাহলে আমার নাম্বার দেওয়া আছে নিচে।
বন্ধু পাইছি, কাম হইছে। কি পাইছে রে বন্ধু? সাদা পাইছি, সাই। এ হে চুনা তো নাই রে। তাহলে তুই চুনা না আমি কেবল নিয়ে আইলাম, হরান হইছি, তোর বাড়ি আইছি।
এতদিন হয়ে গেল ইনস্টাগ্রামে পোস্ট করলাম, এত ভিউজ আইলো, শালা সাদা টেমা পাইলাম না, কি কমেন্টও করে না।
আইয়া গেছে।
র উপায় একটা পাইছি, Cid ফোন মারি। হ্যালো
কি কও?
Cid,
হ্যাঁ।
ইনস্টাগ্রামে পোস্ট করছি, ইয়া ভিতরে কমেন্ট আয় না ক্যা, কি কয়ও না যে পাইছি। সাদা টেমা রয়েছে ও বনি। হ্যাঁ নতুন কেস, ঠিক আছে। কয়দিন হলো? 3 দিন। ওকে আমি এই যে দেখতেছি। হ্যাঁ ও বনি দেখতেছেন, এটা হলো দয়া, আর এটা হলো জন্মগত বৈরা। আর এইটারে যে দেখতেছেন, এইটা হলো জন্মগত কানা। আর এইটা দিনে কয় রাত, রাইতে কয় দিন। তো কাহানিটা আঙ্গ এনথিং।
ওই যে নতুন একটা কেস পাইছি, অনেক সে অনেক।
দয়া তোরে সারে হসে দিবার কয়। আমার গার্লফ্রেন্ড 100 যত লাইন মারে।
দিয়া কোনো কিচ্ছু কামো না, রা আমি গেতাইছি। ওই ওই রা রা রা, ওই রা, নাড়া করিস না, নাড়া করিস না, নাড়া করিস না। এই শালা দুডাক দিয়া কোনো কামইও না। ওই নু নতুন একটা কেস পাইছি।
কি করলাম স্যার, আনের বই বাড়ে গেছে।
শালা ঘর দিয়ে কোনো কামই নাই, একটা হইলো কানা, একটা হইলো বোবা। ওই নু নতুন এক।
ওই ওই কানা কোন দাস, এই যে এমবি নু, এমবি নু, নতুন কেস ধরে নে, নতুন কেস পাইছি। তুই মুরাই কে রে, আমি তোকে বস না। এমরা র সাত আটটা মারাইছে।